আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের বাংলাদেশ ও বিশ্বপরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় ছেলে মেয়ের সমতা, এই অধ্যায়ের অনুশীলনী আজকে আমরা সম্পূর্ণ সমাধান করব। তো চলো শুরু করা যাক। ক, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। ১, বিভিন্ন কাজে সমান অংশগ্রহণের সুযোগ সুবিধায় ছেলে মেয়ের সমতা, এখানে হবে সমতা। তারপর ২, কৃষিতে নারী ও পুরুষ উভয়ের কাজ করার সমান অধিকার বা সুযোগ রয়েছে, তোমরা যে কোনো একটা দিতে পারো। তারপর ৩, আমরা বাড়িতে মাকে ঘরের কাজে সহায়তা করব। তারপর খ, সত্য হলে তার পাশে স ও মিথ্যা হলে তার পাশে মি লিখ। ১ নাম্বার, পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মেয়েদের মতামত নেওয়ার প্রয়োজন নেই, এটা হবে মিথ্যা, তাই আমরা পাশে মি লিখব। তারপর ২ নাম্বার, একই কাজে নারী পুরুষকে সমান মজুরি দিলে সমতা ভিত্তিক আচরণ প্রতিষ্ঠিত হয়, এটা সত্য, তাই আমরা এর পাশে দন্ত্য স লিখব। তারপর ৩, ক্লাস ক্যাপ্টেন নির্বাচনে ছেলে ও মেয়ে উভয়কে সমান গুরুত্ব দেওয়া প্রয়োজন, এটাও সত্য, তাই আমরা পাশে দন্ত্য স লিখব। তারপরে ৪, কোনো কাজে ছেলে মেয়ে একসাথে অংশগ্রহণ করলে পারস্পরিক সম্মান ও শ্রদ্ধা বৃদ্ধি পায়, এটাও সত্য, তাই আমরা পাশে দন্ত্য স লিখব। তারপরে আসতেছে তোমাদের গ সংক্ষিপ্ত প্রশ্ন এবং ঘ বর্ণনামূলক প্রশ্ন। তো চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর জেনে নিই। গ সংক্ষিপ্ত প্রশ্ন। ১, ছেলে মেয়ের অসমতার তিনটি ক্ষেত্রের নাম লেখ। উত্তর, ছেলে মেয়ের অসমতার তিনটি ক্ষেত্র হল: ১, খাদ্য, মেয়েদের তুলনায় ছেলেদের বেশি খাবার দেওয়া হয়। ২, শিক্ষা, মেয়েদের তুলনায় ছেলেদের পড়াশোনায় বেশি গুরুত্ব দেওয়া হয়। ৩, খেলাধুলা ও বিনোদন, মেয়েদের বাইরে খেলতে না দেওয়া। তারপরে ২, পরিবার ও সমাজে কিভাবে ছেলে মেয়ের অসমতা গড়ে ওঠে? উত্তর, যখন পরিবারে মেয়েদের চেয়ে ছেলেদের পড়াশোনা ও খাবারের ক্ষেত্রে বেশি গুরুত্ব দেওয়া হয় এবং বাইরের কাজে শুধু ছেলেদের সুযোগ দেওয়া হয়, তখন ছেলে মেয়ের মধ্যে অসমতা গড়ে ওঠে।
তারপর ঘ নাম্বার বর্ণনামূলক প্রশ্ন। ১. ছেলে মেয়ের অসমতার প্রভাবগুলো লেখ। উত্তর, ছেলে মেয়ের অসমতার প্রভাবের ফলে নিচের ক্ষতিকর প্রভাবগুলো দেখা দেয়। ১ নাম্বার, মেয়েরা পুষ্টিহীনতায় ভুগে। ২ নাম্বার, মেয়েরা পড়াশোনায় পিছিয়ে পড়ে এবং উচ্চ শিক্ষা থেকে বঞ্চিত হয়। ৩ নাম্বার, সমাজে সর্বাধিক উন্নয়ন বাধাগ্রস্ত হয় কারণ নারীরা কাজে পিছিয়ে থাকে। ৩ নাম্বার, ছেলে ও মেয়েদের মধ্যে পারস্পরিক সম্মান কমে যায়। তারপর ২ নাম্বার প্রশ্ন, পরিবারে ছেলে ও মেয়ের সমতাভিত্তিক আচরণ প্রতিষ্ঠায় তোমার করণীয় বর্ণনা করো। উত্তর, পরিবারের সমতা প্রতিষ্ঠায় আমি যা করতে পারি। ১. ঘরের কাজে যেমন ঘর গুছানো সবাই মিলে করব। ২. রান্নার কাজে মাকে সাহায্য করব। ৩. ভালো খাবার বা খেলনা নিজেরা সমান ভাগে ভাগ করে নেব। ৪. যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ছোট বড় সবার মতামতকে গুরুত্ব দেব। ৫. ভাই বোন মিলে একসাথে পড়াশোনা ও খেলাধুলা করব। ৬. পরিবারের কেউ অসুস্থ হলে সবাই মিলেমিশে সেবা করব। প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।